আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা কিন্তু আজকে আপনাদেরকে নিয়ে চলে আসলাম ড্রাগন বাগানে।
না, এটা এ ধোয়া মতো এটা কি আমি
আসলে ড্রাগন বাগানের রাত্রেবেলায় এতটা সুন্দর, আপনারা কিন্তু সরজমিনে না গেলে বুঝতে পারবেন না।
নষ্ট করে বড় হলে বেশি
তাই আপনাদেরকে নিয়ে চলে আসলাম এই ড্রাগন বাগানে। আর এই ড্রাগন বাগানে কত সুন্দর ফুল ফুটেছে এটা
বেশি লাগবে না?
কিন্তু খাওয়া মতো হয়নি।
আজকে আপনাদেরকে দেখাবো ঘুরে ঘুরে।
হুম।
দেখেন এখন কিন্তু রাত্রেবেলায়
আইসেন কবে আপনি? কালকে আমার কলে আমি দিয়ে আসতাম।
প্রত্যেকটা গাছেই কিন্তু কত সুন্দর ফুল ফুটে আছে দেখেন।
আসলাম একটু আগে।
আর এটা কিন্তু এই যে ফুল ফোটা, এটা কিন্তু আপনারা রাত্রেবেলায় না গেলে বুঝতে পারবেন না।
রাত্রেবেলায় কত সুন্দর ফুল।
দেখেন কত সুন্দর ফুল কিন্তু ড্রাগনের হয়।
আল্লাহ দিলি তো ভালোই ধরল।
এক একটা গাছে কতগুলো করে ফুল ফুটেছে দেখেন, 8টা 10টা।
কালকে 6 লাখ 1600।
এ তো মিস যায় না, যে কটা ফুল হয় সবগুলোই তো ফল হয় অধিকাংশ।
যেদিকে তাকায় সেদিকেই যেন সাদা সাদা ফুলের আহরণ সৃষ্টি হয়েছে।
হুম।
একটা গাছে কতটা ফুল ফুটেছে আজকে,
আর এই ফুলগুলো কিন্তু আপনারা যদি রাত্রেবেলায় না যান তাহলে উপভোগ করতে পারবেন না।
6টা 7টা। এ বাগানের বয়স কতদিন?
আর আগের বার লাগাইলাম, আগের বার লাগাই 30,000 টাকার মতন দিয়েছিলাম।
গত বছর।
হুম। আর এই এই 2 বছর চলছে।
ফল এখনো বড় হয়নি।
ঠিক আছে।
না, কিছু ফল দেখেন।
হ্যাঁ, ওই দেখো, ও তো বললোই যে আগের দিন কাজ।
এনেন।
এর উপর তো সবাই বড় টায়ার দিতে পারিস নি,
না, এই টায়ারের তাই দেখেছেন?
হেলাই গেছে,
ও ওই এক পাশ ছোট বড় হবেই না। হুম।
তারপরে অধিকাংশ হেলাই গেছে।
এক পাশ যে কোনো এক পাশ, যে পাশে গাছ বেশি বাইরে যাবে সেই পাশে মনে করেন হেলাই যাবে।
এটা ওই 2-5 দিন পর পর খাওয়ার মতো হয়। দেখ
2 দিন পর পরে লাল হয়ে যাবে না, এই লাল আসতেছে, পেকে গেছে।
থাক, ও কাটতে হবে না, খালি
নেন।
ফুল তো ফুলে একদিনই থাকে, তাই না?
হ্যাঁ, কালকে আবার ওই যে কালকে এই দেখেন
কালকে সব এবার ময়রা ময়রে শুয়ে পড়বে।
এই সব শোয়ানো ভাই কালকে
মানে এই ভালো ফুল কালকে এরম হয়ে যাবে আবার।
সব এরকম হয়ে যাবে, আবার যা থাকতে তাই আবার ফুটবে। এই 3 দিন ভালোভাবে ফোটে, যা মনে করেন একবার হবে 3 দিনই সব।
এই দেখ, ধরেছে দেখ,
কালকে আসলে দেখতেন,
একদম পর পর সাইডটি এক এক ডালে।
কালকে আসলে না ভাই দেখেন একদম তারার মতন ফুটেছিল কালকে।
বেশ সুন্দর থাক, ফুল তো কঠিন ফুল। চলো।
হুম।